আপনি কি ভয় পাচ্ছেন আপনার উপদেষ্টা মন্ডলীর সকল উপদেষ্টাদেরকে আমি বলতে চাই আপনারা কি ভয় পাচ্ছেন আমি সকল বাহিনী প্রধান সহ ডিজিএফআই এল ডিজি এবং এনএসআইডিজি সহ সকল যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে আমি বলতে চাই আপনারা কি ভয় পাচ্ছেন আপনারা কি বাংলাদেশের আপামার জনসাধারণের এই যে আত্মত্যাগ আপনারা বসে আছেন বিভিন্ন জায়গায় আপনারা যদি যথাযথভাবে সঠিক কাজ করতে না পারেন আপনারা কিন্তু ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন দয়া করে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা যথাযথ কাজ করুন আজকে বাংলাদেশের মানুষ আব্দুল কাহার আকন্দ তৈরি সাজানো সেই তদন্ত বিশ্বাস করে না নতুন করে তদন্ত করতেই হবে আমাদের গরম মোচন হবে না আমি চোখ দাবি জানাচ্ছি পেরিয়ার হত্যাকাণ্ডের জন্য এইখানে হত্যাকাণ্ডের জন্য পুরো তদন্ত হোক এবং গুছিয়ে শাস্তি পাক সাম্য এবং সেই সাথে ন্যায় প্রতিষ্ঠা পাক এই কামনা করছি